মাঝে মধ্যেই ঘটে ছোট বড় দুর্ঘটনা, তবুও উপায় না পেয়ে ব্রিটিশ আমলের এই মেয়াদোত্তীর্ণ সেতু দিয়ে প্রতিদিন চলাচল করে পণ্য ও যাত্রীবাহী শত শত পরিবহন। দু হাজার উনিশ সালে একশো একচল্লিশ কোটি টাকা ব্যয়ে কুড়িগ্রাম সোনাহাট সড়কের পাটেশ্বরী এলাকায় দুধকুমার নদের উপর ছয়শো পঞ্চান্ন মিটার দীর্ঘ সেতুর নির্মাণ কাজ শুরু হয়। চুক্তি অনুযায়ী দু হাজার একুশ সালে শেষ হওয়ার কথা থাকলেও তিন দফায় মেয়াদ বাড়িয়ে শেষ হয়েছে মাত্র পঁয়ষট্টি ভাগ কাজ। সাত বছরেও ব্রিজ চালু না হওয়ায় ক্ষুব্ধ জেলাবাসী। জীবনের ঝুঁকি নিয়ে তিনশো ছেষট্টি মিটার দীর্ঘ সেতুতে চলছে যানবাহন।
ওটাতে কোনো গাড়ি ঘোড়া যাইতে পারতেছে না, তাও এই ব্রিজের কাজটা দূরত্ব হইতে না।
রাস্তায় চলা চলা তো বিশেষ সমস্যা হয়। আপনার এই রাস্তায় যখন তখন মনে করেন যে গাড়ির চাকা ফেসে যাবো।
নতুন ব্রিজটার কাজ জরুরিভাবে হইলে আমরা মনে করেন মালপত্র ঠিকভাবে পৌঁছাইতে পারি।
ব্রিজটা যদি ভালো হতো মানে তাড়াতাড়ি, তাহলে আমাদের সবার জন্য সুবিধা হতো আর কি।
জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ সেতু হলেও সাত বছরে হয়নি চলাচলের উপযোগী। নানা অজুহাত সড়ক ও জনপথ বিভাগের। জানিয়েছে, আগামী বছরের জুনের মধ্যে শেষ হবে নতুন সেতুটির নির্মাণ কাজ।
ঠিকাদারের কিছু ধীরগতি আছে। তো এই প্রকল্পের মেয়াদ আছে দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত। আমরা আশা করছি যেভাবে কাজ চলমান আছে ছাব্বিশ সালের জুন পর্যন্ত কাজটি সমাপ্ত করতে পারব।
দু হাজার এক সালে মেয়াদ উত্তীর্ণ ঘোষণার পরও পঁচিশ বছর ধরে চলছে পুরনো সেতুতে যান চলাচল। সময় সংবাদ, কুড়িগ্রাম।